আচ্ছা, ইংল্যান্ড টিম যখন ইন্ডিয়া সফরে এসেছিল, কেউ কি ভেবেছিল যে ইংল্যান্ডকে পাড়া মহল্লার দল বানিয়ে ছেড়ে দিবে টিম ইন্ডিয়া? আমার মনে হয় না। আমার কাছে মনে হয়েছে ইংল্যান্ড এবং ইন্ডিয়া মোটামুটি উনিশ বিশ দল। টিম ইন্ডিয়া ঘরের মাটিতে ঘরের মাটিতে ইংল্যান্ডের চাইতে ভালো শক্তিশালী, কিন্তু ইংল্যান্ডকে যেইভাবে মানে দলা মোচড়া করে একবারে প্যাকেট করে ফেলতেছে, এই জিনিসটা আমি মানতে পারতেছি না। ইংল্যান্ড একেবারে যাচ্ছে না ইংল্যান্ডের সাথে। প্রথম ওয়ানডে ম্যাচে team India sixty eight ball বাকি থাকতে, এগারো ওভার বাকি থাকতে চার উইকেটে তাদের জয়ের লক্ষ্যে পৌঁছে গেছে। কি হতে পারে আগামী আরো দুই ম্যাচ এবং কিভাবে আজকে এই জয় নির্ধারিত করলো টিম ইন্ডিয়া, আলোচনা করব। তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো শুনতে বলতে অপছন্দ করে থাকেন, যদি মিথ্যা গুজব বানোয়াট নেগেটিভিটি পছন্দ করে থাকেন, তাহলে এই চ্যানেলটা কিংবা এই ভিডিওটা আপনার জন্য না। স্কিপ করে যেতে পারেন, ইগনোর করে চলে যেতে পারেন, সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন, কারণ এখানে গুজব, মিথ্যা, বানোয়াট, নেগেটিভিটির কোনো জায়গা রনি ব্রোয়ের কাছে নেই। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. মাত্র শেষ হলো টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ, যেখানে টিম ইন্ডিয়া তাদের মানে দৈনন্দিন রুটিনের মতো যেভাবে জয়ের রথ ওরা সাজাচ্ছে, ঠিক দৈনন্দিন রুটিনের মতো আজকেও ওরা জিতে নিয়েছে ইংল্যান্ডের বিপক্ষে। এই কথাটা এই জন্যই বললাম, কারণ টি টোয়েন্টিতে ইংল্যান্ড কিন্তু টিম ইন্ডিয়ার সামনে দাঁড়াতেই পারে নাই। পাঁচ ম্যাচ সিরিজে চারটাই ইন্ডিয়া জিতেছিল, একটা ম্যাচ ইংল্যান্ড জিতেছিল। তো সেইভাবেই আসলে শুরু হলো কি না ওয়ানডে ম্যাচটা, আমি ওয়ানডে সিরিজটা সেটা নিয়েই ভাবছি। শুরু থেকে যদি বলি, ইংল্যান্ড ব্যাট করতে নেমে মাত্র দুশো আটচল্লিশ রান সংগ্রহ করেছিল তাদের দশ উইকেট হারিয়ে। তবে এই যে দুইশো আটচল্লিশ, এই রানটা কিন্তু এক পর্যায়ে যখন ব্যাট করতে নেমেছে প্রথম সাত ওভার আট ওভার, তখন আমি ভেবেছিলাম হয়তো এই পিচে ইংল্যান্ড তিনশো রান দাঁড় করাবে, খেলাটা তুলনামূলকভাবে একটু উত্তেজনার বারুদ ছড়াবে। তবে আট ওভার শেষে ইংল্যান্ডের রান যখন সেভেন্টি ফাইভ, পঁচাত্তর রান, তখনই প্রথম উইকেটের পতন ঘটে এবং পঁচাত্তর, পঁচাত্তরের পরে দুই রান যোগ করতেই সাতাত্তর রানে তাদের দ্বিতীয় উইকেট এবং তৃতীয় উইকেটের পতন ঘটে। এই যে দুই রানের ব্যবধানে তাদের তিনটা উইকেটের পতন ঘটে, সেইখানেই কিন্তু ইংল্যান্ড তাদের যে রান তোলার গতি ছিল, রান তোলার যেই প্রেসারে ছিল কিংবা যেই স্পিডে রান করছিল সেটা থেমে যায়। তখন থেকেই উইকেটের নিয়মিত পতন ঘটছিল। তুলনামূলকভাবে ওই প্রথম দুই ব্যাটসম্যান কি নাম, ফিল সল্ট ফোরটি থ্রি, তারপরে বেন ডকেট আপনার থার্টি টু রান করার পরে ওই যে পতন ঘটে উইকেটের একটার পরে একটা। ঠান্ডা, যথেষ্ট পরিমাণে ঠান্ডা, যার কারণে আমি আসলে ম্যাক্সিমাম টাইমে ম্যাক্সিমাম টাইমে গাড়ির ভিতরে বসেই ভিডিও বানাই, তাছাড়া সময় পেলে বাসায় ভিডিও বানাই। আউটডোরে দাঁড়িয়ে থাকাই অনেক কষ্টকর। তো এনিওয়ে, ওই তারপরে আসলে অন্য কেউ আসলে আর দাঁড়াতে পারেনি। জয় রোড না উনিশ রান, টোয়েন্টি নাইন না, উনিশ রান করেছিল। আর হ্যারি ব্রুক আপনার fifty two, Jacob Bethell run করেছিল ফিফটি ওয়ান। তারপরে আসলে আর কেউ রান করতে পারে নাই। হ্যারি ব্রুক আউট হওয়ার পর থেকেই উইকেটের দ্রুত পতন ঘটে। ইংল্যান্ড আপনার দুশো আটচল্লিশ রানে সেখানে অল আউট হয়ে যায়। ইন্ডিয়ার পক্ষে ভালো বল করেছে হর্ষিত রানা, তার আজকে অভিষেক হয়েছে, অভিষেক হয়েছে জেসওয়ালের, অভিষেক হয়েছে জেসওয়ালের। তবে হর্ষিত রানা বোলিংয়ে যথেষ্ট ভালো বল করেছে, তিন উইকেট তুলে নিয়েছে হর্ষিত রানা। তারপরে আপনার সামি অনেকদিন পরে ওয়ানডে ম্যাচ খেলছে, সেখানে সে মোটামুটি অ্যাভারেজ বল করেছে, এক উইকেট পেয়েছে। আকসার প্যাটেল এক উইকেট পেয়েছে এবং রবীন্দ্র জাদেজা তিন উইকেট পেয়েছে। লাস্টের দিকে রবীন্দ্র জাদেজা কিন্তু ভালো বল করেছে। এর দুইশো উনপঞ্চাশ রানের টার্গেট আসলে ইন্ডিয়ার কাছে তেমন কোনো কঠিন কিছু না। তবে রোহিত শর্মার বরাবরের মতো অফ অফ ফর্মে থাকা, টেস্টে যেমন অফ ফর্মে, সেই অফ ফর্মটা আবার ওয়ানডে ম্যাচেও সে ক্যারি করছে, যার কারণে দেখলাম যে রোহিত শর্মা আপনার সাত বল খেলে দুই রান মাত্র। তো টিম ইন্ডিয়া শুরুতেই প্রেসারে পড়ে গেছিল জেসওয়াল এবং রোহিত শর্মার আউটের কারণে। উনিশ রানে তাদের দুই উইকেটের পতন ঘটে। জেসওয়াল আপনার পনেরো রান করলেও রোহিত শর্মা মাত্র দুই রান করেছে।
সেই জায়গাটায় পরবর্তীতে আপনার রিকভারি করতে নামলে যেমন একটা ইনিংস খেলে সব দলের ব্যাটসম্যানরা ঠুক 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 করে, কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু ওই কাজটা করে নাই, শুভমান গিল কিন্তু ওই কাজটা করে নাই। শ্রেয়াস আয়ার আপনার যথেষ্ট ভালো ব্যাট চালিয়েছে, ফিফটি নাইন রান করেছে মাত্র আপনার থার্টি সিক্স বলে, উনষাট রান থার্টি সিক্স বলে, তার মধ্যে ছিল আপনার নয়টা চার দুটা ছক্কার মার। যথেষ্ট যথেষ্ট কি বলে ম্যাচিউরড ব্যাট করেছে টি টোয়েন্টি স্টাইলে, যার কারণে আসলে পরবর্তী ব্যাটসম্যানরা আর প্রেসারে পড়ে নাই। যদিও অন্যরার মতো ওই যে সে যেহেতু দুই উইকেট পড়ে গেছে উনিশ রানে একটু দেখে শুনে খেললি ওই কাজটা করতো, তাহলে প্রেসারে পড়ে যেত পরবর্তী ব্যাটসম্যানরা, তবে সেই কাজটা হতে দেয় নাই। শ্রেয়াস আয়ারের সাথে শুভমান গিলের বিরানব্বই রানের একটা পার্টনারশিপ, শুভমান গিল তারপরেও ছিল, আয়ার আউট হওয়ার পরেও আকসার প্যাটেলকে শাফলিং করে একটু সামনে আনা হয়েছে এবং সে তার আস্থার প্রতিদান দিয়েছে। আকসার প্যাটেল কিন্তু যথেষ্ট ভালো ব্যাট চালিয়েছে এবং আপনার বাহান্ন রান করেছে এবং আকসার প্যাটেলের সাথে শুভমান গিলের একশো দশ রানের পার্টনারশিপটা মোটামুটি নিশ্চিত করে ফেলেছে ওদের জয়। তো সেইখান থেকে আসলে টিম ইন্ডিয়ার আর পিছনে তাকাতে হয় নাই। দুঃখ লাগছে শুভমান গিলের জন্য। শুভমান গিল সাতাশি রানে আউট হয়ে গেছে। শুভমান গিল যখন আউট হয় দলের জন্য জয়ের দলের জয়ের জন্য রান দরকার ছিল ষোলো রান, শুভমান গিলের প্রয়োজন ছিল তেরো রান। তো সেই জায়গাটা শুভমান গিল একটা রিস্ক নিয়েছিল যে তেরো রান মাত্র আমার দরকার আর জয়ের জন্য মাত্র ষোলো রান, সেখান থেকে আমি যদি নন স্ট্রাইকে যাই দুই একটা ওয়াইড আর এক রান যদি সিঙ্গেল নেয় তাহলে তো আমার আর একশোটা হচ্ছে না, যার কারণে সে একটু রিস্ক নিয়ে শট খেলছিল, কিন্তু সাকসেস হয় নাই, ক্যাচ আউট হয়ে গেছে। তবে তার এই ইনিংস আপনার কি বলে টিম ইন্ডিয়ার যথেষ্ট মানে হেল্পফুল ইনিংস, যে দুইটা পার্টনারশিপ করেছে এই দুইটা পার্টনারশিপে কিন্তু টিম ইন্ডিয়াকে জয়ের বন্দরে নিয়ে গেছে। তবে খারাপ লাগছে আসলে শুভমান গিলের জন্য। যে কোনো দলের যে কোনো ব্যাটসম্যান যখন আপনার eighty five run ninety nine নাইনটির ঘরে পৌঁছে যায় রানটা, তখন আউট হলে আসলে ক্রিকেট সমর্থক হিসাবে ক্রিকেট লাভার হিসাবে খারাপ লাগারই কথা। আমার সেই আসলে অনেক বেশি খারাপ লাগছে। আমি চাচ্ছিলাম যে সেঞ্চুরিটা হয়ে যাক কোনো কোনো না কোনোভাবে, আসলে সেটা হয় নাই, ব্যাড লাক। তবে ভালো ক্রিকেট খেলছে। আকসার প্যাটেলের ফিফটি টু রানের পরে যখন কে এল রাহুল দ্রুত ভাবে আউট হয়ে গেছে দুই রান, তারপর হার্দিক পান্ডিয়া ক্রিজে ছিল নয় রানে এবং জাদেজা ছিল বারো রানে। তবে টিম ইন্ডিয়া যেভাবে শেষ করেছিল টি টোয়েন্টি সিরিজ, সেইখান থেকে মনে হলো যে ওয়ান ডে সিরিজটাও শুরু করেছে। সবচাইতে বড় কথা, এইভাবে যদি চলতে থাকে এই সিরিজও টিম ইন্ডিয়া জিতে নেবে। তিন ম্যাচের সিরিজ তো প্রথমটা জিতে নিয়েছে, আর একটা জিতলেই হয়তো নেক্সট ম্যাচেই সিরিজ জিতে নিতে পারে। টিম ইন্ডিয়া যেভাবে খেলছে সত্যিকার অর্থেই ওদেরকে থামানো অনেক কষ্টের ব্যাপার। ইংল্যান্ড চাইবে সেকেন্ড ম্যাচে ঘুরে দাঁড়ানোর জন্য, সিরিজ সমতা আনার জন্য। দেখা যাক কি হয়। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম।